উপস্থিত আছেন উপজেলা
পরিবেশ সংরক্ষণ ও সবুজায়নের লক্ষ্যকে সামনে রেখে বাংলাদেশ জাতীয়তাবাদী সামাজিক সাংস্কৃতিক সংস্থা JASAS Madhupur উপজেলা ও পৌর শাখার উদ্যোগে এক বৃক্ষরোপণ কর্মসূচি অনুষ্ঠিত হয়েছে। শনিবার সকাল দশটায় Madhupur পৌর শহরের নেত্রকোনা এলাকায় এই কর্মসূচির উদ্বোধন করা হয়।
জাতীয়তাবাদী সামাজিক সাংস্কৃতিক সংস্থা।
অনুষ্ঠানের প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বিএনপির জাতীয় নির্বাহী কমিটির সদস্য ও টাঙ্গাইল এক আসনের মনোনয়ন প্রত্যাশী অ্যাডভোকেট মোহাম্মদ আলী। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন উপজেলা জাসাসের আহ্বায়ক নজরুল ইসলাম, সদস্য সচিব বাবুল হোসেন, পৌর জাসাসের আহ্বায়ক আক্তার হোসেন, সদস্য সচিব শামীম মিয়া, উপজেলা যুবদলের সাবেক যুগ্ম আহ্বায়ক সোহেল রানা মাসুম, আব্দুল রহমান সহ অনেকে। এ সময় উপজেলা বিএনপি ও অঙ্গ সংগঠনের বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ, যুবদল, স্বেচ্ছাসেবক দল ও ছাত্রদলের প্রতিনিধিরা উপস্থিত ছিলেন।
এমন কোন সেক্টর নাই যে সেক্টরের কথা এখানে বলা হয় নাই, এমন কোন বিভাগ নাই রাষ্ট্রের যেখানে এই বিভাগের পরিবর্তন এবং উন্নয়নের কথা বলা হয় নাই।
গাছ ই জীবনের প্রাণ। জলবায়ু পরিবর্তনের এই সময়ে বেশি বেশি গাছ লাগিয়ে পরিবেশের রক্ষা করা আমাদের নৈতিক দায়িত্ব। তিনি আরও বলেন, বিএনপির চেয়ারপারসন দেশনেত্রী বেগম খালেদা জিয়া ও ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের নির্দেশে দেশের সর্বত্র সামাজিক ও পরিবেশ বান্ধব কর্মসূচি বাস্তবায়ন করছে JASAS. কর্মসূচিতে অংশগ্রহণকারীরা বিভিন্ন প্রজাতির ফলজ, বনজ ও ঔষধি গাছের চারা রোপণ করেন এবং ভবিষ্যতে আরও বৃহৎ পরিসরে বৃক্ষরোপণ কর্মসূচি গ্রহণের অঙ্গীকার করেন।
দফার মধ্যে রাষ্ট্র।
আলোচনা শেষে অ্যাডভোকেট মোহাম্মদ আলী গাছের চারা রোপণ করে কর্মসূচির শুভ উদ্বোধন করেন।
রোপণ করিলাম এই বৃক্ষ।
V O D Bangla news desk.